চলে এসেছি মেমারি বইমেলায়। এখানে দেখছি বিভিন্ন স্কুলের ছেলেমেয়েরা এসেছেন, তাদের স্যারেরাও এসেছেন। তেমনই কয়েকজন ছাত্রছাত্রী আমরা পেয়েছি, তাদের থেকে আমরা জেনে নেব তাদের আজকের দিনের অভিজ্ঞতা সম্পর্কে। আচ্ছা, ZERO POINT NEWS থেকে এসেছি আমরা, জিরো পয়েন্ট থেকে আপনাদের স্বাগত। আপনারা কোন স্কুল থেকে এসেছেন?
Gantar BM high school.
Gantar BM high school. আচ্ছা, আপনি কি স্যার?
হ্যাঁ, গ্রন্থ
ও, বলুন, এই বইমেলায় ছেলেদের নিয়ে এসে কেমন কি অভিজ্ঞতা হচ্ছে?
হ্যাঁ, এখানে প্রতিবারই আসা হয় এবং প্রতিবারই ছেলেমেয়েরা আনন্দের সঙ্গে এসে বইপত্র কিনে নিয়ে যায় এবং খুব ভালো একটা অভিজ্ঞতা। হ্যাঁ, এই আজকে তো মানুষ বই পড়তে ভুলে গেছে, কিন্তু এই বইমেলার মধ্যে দিয়ে তারা আবার নতুন করে যে বইয়ের যে প্রতি যে একটা টান এবং বইয়ের প্রতি যে একটা ভালোবাসা, এই বইমেলা থেকেই তারা আবার সেটা নিয়ে যায় এবং বই কেনার মধ্যে দিয়ে তাদের আবার নতুন করে প্রেরণা যোগায়।
অনেক ধন্যবাদ। তোমার নাম কি?
দেবরাজ মণ্ডল।
কোন ক্লাস?
11।
11। আচ্ছা, কটা স্টল ঘুরলে?
ঘুরলাম 4-5টা মতো।
কি নিজেদের মধ্যে বই কিছু দেখলে?
হ্যাঁ স্যার, দেখেছি, কিন্তু কিছু নেওয়া হয়নি।
আচ্ছা, এমনি স্যারদের সঙ্গে আজকে স্কুল থেকে এসেছো তোমরা, তো এই বই মেলাতে এসে যা দেখছো, তোমাদের নেয়ার মতো বই বা তোমাদের উপযোগী বই কি আছে?
হ্যাঁ স্যার, অনেক রয়েছে,
অনেক রকম বই আছে, বই উপযোগী অনেক বই আছে।
দিনটা কেমন লাগছে?
খুব ভালো লাগে।
আমরা এসেছি মেমারি বুকস বইমেলায়, নব বুক সেন্টার। আমরা একটু কথা বলে নেব আমাদের দোকানে যিনি আছেন তার সঙ্গে। আচ্ছা, আপনাদের দেখছি Naba book stall, Naba book centre.
Naba book centre.
আচ্ছা, এই মেমারি বই মেলায় কত বছর ধরে আসছেন?
এই প্রথম বছরে আসলাম।
এই প্রথম বছর আসছেন?
হ্যাঁ।
আপনাদের আসল জায়গা কোথায়?
আসল জায়গা হলো ব্যারাকপুর 14 নম্বর রেলগেট।
ব্যারাকপুর কি ধরনের বই নিয়ে এসছেন?
14 নম্বর রেলগেট। আমরা ওই স্কুল কলেজে সব বই থাকে, কিন্তু এই জায়গায় বইটা একটু কম আছে আমাদের, এর জন্য।
আচ্ছা আচ্ছা, কেমন বুঝছেন প্রথম বছর এসে মেমারি বই মেলা কেমন লাগছে?
প্রথম বছর এসছে, মেলাটা খারাপ না, ভালো মেলা।
এখন পর্যন্ত বেচা বিক্রি কেমন?
বেচা কিনা যেরকমই হোক, লোক আছে।
লোক আছে?
লোক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটের উপর ভালো লেগেছে আপনার?
হ্যাঁ।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম বিমল বিশ্বাস।
ধন্যবাদ। আমরা একদল ছাত্রছাত্রী এবং একজন স্যার মাস্টারমশাইকে পেয়ে গেছি। এই বইমেলা কোন স্কুল থেকে এসছো?
BM high school থেকে।
বই কিনলে?
হ্যাঁ।
তোমাদের মতো বই পাওয়া যাচ্ছে?
হ্যাঁ।
বাচ্চাদেরকে বলুক, আমাদেরকে বলে কি করবে?
কোন স্কুল স্যার এসছেন?
আমি ইলসরা সুরেন্দ্রনাথ উচ্চ বিদ্যালয় থেকে এসেছি।
ইলসরা।
ইলসরা।
ছেলে মেয়েদের নিয়ে এসছেন?
ছেলে মেয়েদের নিয়ে এসেছি।
প্রত্যেক বছর নিয়ে আসেন না এই বছর প্রথম এসছেন?
প্রত্যেক বছর নিয়ে এসেছি। গত বছর শুধু আমরা জামালপুর গিয়েছিলাম, মেমারি আসিনি, মেমারিতে হয়নি আর কি গতবার এই মেলাটা।
কি মানে উপযোগিতা কি বুঝছেন?
ছেলে মেয়েদের বইয়ের সঙ্গে একটা পরিচিতি, হ্যাঁ, আজকালকার যুগে ছেলেমেয়েদের পড়ার প্রতি যে আগ্রহ বা অনাগ্রহ হয়েছে আর কি, তাতে বইমেলায় এলে ছেলেমেয়েরা বই দেখতে পাচ্ছে, বইয়ের প্রতি আকর্ষণ বাড়ছে। নাহলে তো মোবাইল ছেলেমেয়েদের তো বই থেকে দূরে সরিয়ে দিয়েছে।
সে জায়গায় ব্যবস্থাপনা বা বই মেলাটা স্কুলের সঙ্গে সামঞ্জস্য বা কেমন কি কোনো সুবিধা অসুবিধা কিছু মনে করছেন?
না, স্কুলের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, কিন্তু এখানে বেশিরভাগই পুরনো বইয়ের দোকান, নতুন বইয়ের দোকানের সংখ্যাটা কম। বরং নতুন বইয়ের দোকান যদি আর একটু বাড়ানো হয় তাহলে একটু ভালো হয়।
স্যার, আপনি কোন স্কুল থেকে আসছেন?
পন্তার BM high school.
আপনি কিছু বলুন।
না, বইমেলা ভালোই লাগলো, খারাপ নয়। তো বইয়ের যে স্টলগুলো আছে রীতিমতো ভালো এবং মনোগ্রাহী বইয়ের স্টল, অনেক বই ভালো ভালো কালেকশন আছে দেখছি। এছাড়া আরও নতুন নতুন কালেকশন কিছু আসবে আশা করি আগামী দিনে, সেই দিকে বইমেলা কর্তৃপক্ষ নজর রাখবে।
স্যার, আপনার নামটা?
আমার নাম শাহাদাত হোসেন।
আপনার নাম?
আমার নাম শেখ ওয়ালিয়ার রহমান।
অনেক ধন্যবাদ আপনাদের। আচ্ছা, আমরা চলে এসেছি এখন বুক কোয়েস্ট ইংলিশ বইয়ের সম্ভার দেখছি সেই স্টলে। তো মেমারির মতো মফস্বল জায়গাতে ইংরাজি বইয়ের সম্ভার নিয়ে এনারা হাজির হয়েছেন। এনাদের সঙ্গে আমরা একটু কথা বলে নেবো এখন। আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আসছি কলকাতা থেকে,
কলকাতায় আপনাদের কলেজ স্ট্রিট?
কলেজ স্ট্রিট বিরাটিতে, ওখানে গোডাউন আছে, ওখান থেকেই আমরা আসছি।
আচ্ছা আচ্ছা, তো আপনারা তো দেখছি ইংরাজির বইয়ের সম্ভার নিয়ে এসেছেন। তো এরকম একটা গ্রামীণ জায়গা বা মফস্বল জায়গায় ইংরাজি বইয়ের চাহিদা কেমন মনে করছেন?
খুব না হলেও আছে চাহিদা, তো সব রকমই মানুষ এখানে বসবাস করেন। শিক্ষিত হায়ার লেভেলে থেকে যারা ইংলিশ মিডিয়ামে আছে তারাও আসছে, সমস্ত বই এখান থেকে দেখছে, যেটা পছন্দ হচ্ছে তারা নিচ্ছে। এবং বিভিন্ন রকম কোয়ালিটির আমাদের কাছে আইটেম আছে, ছোট থেকে বড়, উপন্যাস, গল্প, বিভিন্ন জীবনী, এগুলো তো আছেই, সমস্ত কিছু সবই কিছু তারা দেখছে, পছন্দ করছে, নিচ্ছে। মেসি আর নেই, রোনাল্ডো আর নেই, মেসি এগুলো আছে। না না,
আচ্ছা, আপনি বললেন যে ইংলিশ মিডিয়াম থেকে যারা আসছে, কিন্তু আমরা দেখছি যে বইমেলাতে তো বেশিরভাগ এখানে যারা এসেছে তারা বাংলা মিডিয়াম বা সরকারি স্কুলের ছাত্রছাত্রীরা এসেছে, তারা ইংরাজি বই কেমন কিনছে?
তারা কিনছে যেগুলো তাদের পছন্দ মতো হচ্ছে, এবং ইংলিশ মিডিয়াম থেকে বেশি বিক্রি হচ্ছে, তারা আসছে। এবং বিভিন্ন ক্লাস বই মেনটেন্সটা এখানে কমই আছে। এমনি আপনার গল্পের বই, বিভিন্ন জীবনী বই, সেগুলো থেকে অনেকের সাধারণ মানুষরাও নিচ্ছেন, স্টুডেন্টরা তার থেকে একটু কমই নিচ্ছেন, কারণ তাদের ক্লাসের বইয়ের দরকার, সেইভাবে তারা খুঁজছে। আমাদের থেকে সেগুলো তো পাবে না, সেগুলো বাংলা আপনার অন্য স্টল থেকেই পাচ্ছে। আর যেগুলো তাদের ব্যক্তিগতভাবে লাগছে তারা সেগুলো নিচ্ছে এখান থেকে। এটাই।
এমনিতে বইয়ের দাম নিয়ে কি কোনো কিছু আপনাদের দাম কেমন বা ছাড় কেমন দিচ্ছেন?
আমরা ছাড় আমরা দিচ্ছি 10 থেকে, আবার অ্যামাউন্টেরও ডিফারেন্সে 10-এর উপরে আমরা 20 পর্যন্ত দিচ্ছি, 20% পর্যন্ত দেওয়া হচ্ছে এখানে ছাড়। তো সকলেই সঙ্গে বলা কওয়া করে একটা ডিমান্ডের উপরে নেওয়া হচ্ছে ডিসকাউন্টটা।
ডিমান্ডের উপর মানে বইমেলা থেকে কোনো বাধ্যবাধকতা আছে?
না, বাধ্যকতা কিছু নেই। আমাদের কাস্টমারদের সঙ্গে একটা মানে কন্টেন্স করানোর চেষ্টা হচ্ছে।
অনেক ধন্যবাদ স্যার। আপনারা কোন স্কুল থেকে এসেছেন?
গন্তার বলরাম উচ্চ বিদ্যালয়।
আর আপনার ছাত্রছাত্রীরা নিয়ে এসেছেন?
সব ছাত্রছাত্রীরা এসছে। অ্যাকচুয়ালি আমরা বিএডের থেকে আর কি প্র্যাকটিস টিচিংয়ে আমরা রয়েছি গন্তার বলরাম স্কুলে। সেখানে সেই স্কুলের স্যারেরা সব এসছেন এবং তার সঙ্গে ছাত্রছাত্রীরা এসছে এবং আমরাও এসছি। খুব ভালো লাগছে সকলে মিলে এই বইমেলায়।
আচ্ছা, বই কিছু কিনলেন?
হ্যাঁ, বই কিনেছি, অনেক কটাই বই কেনা হয়েছে। হ্যাঁ, প্রায় তপোবন ও নর্মদা।
আর বইমেলার দু একটা মানে কি কোনটা খারাপ লাগছে বা ভালো লাগছে কিছু একটু বলুন।
না, বইমেলাটা সবই ভালো লাগছে, খারাপ এখনও সেরকম কিছু চোখে পড়েনি। তবে বেশ কিছু জায়গায় দেখতে পাচ্ছি যে আমরা মানে ডাস্টবিনের অভাব রয়েছে, যেখানে ডাস্টবিন আরও পর্যাপ্ত হলে ভালো হতো। এবং
এই স্যার একটি ভালো কথা বললেন যে ডাস্টবিন হলে ভালো হতো, ডাস্টবিনের একটু অভাব রয়েছে ছড়িয়ে ছিটিয়ে, এটা বলেছেন স্যার। অনেক ধন্যবাদ আপনাকে।